মাথায় হিজাব, হাতে কোরআন আর মুখে ইরানি বিপ্লবের প্রশংসা। লিখতেন ইসলাম ও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনির পক্ষে। কিন্তু ইরানের অভিযোগ, এই নারী ছিলেন মোসাদের ভয়ঙ্কর অস্ত্র। একজন নারী গুপ্তচর, যিনি নারীত্ব, সরলতা ও ধর্মীয় মুখোশকে পুঁজি করে একাই নত করেছিলেন একটি রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থাকে। নাম ক্যাথরিন পেরেজ সকদাম, ব্রিটিশ ফরাসি বংশোদ্ভূত এক নও মুসলিম। নিজেকে ঘোষণা করেছিলেন শিয়াপন্থী মুসলিম হিসেবে। তার লেখালেখি ঠাঁই পেয়েছিল খামেনির ওয়েবসাইটেও। কিন্তু এসব ছিল এক অভিনব প্রতারণা। তার আসল পরিচয়, তিনি ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে কাজ করা একজন নারী গুপ্তচর। দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ইরানে বিভিন্ন সময় প্রবেশ করেছেন ক্যাথরিন। পরিচয় দিয়েছেন সাংবাদিক, গবেষক ও চিন্তাবিদ হিসেবে। সহজেই মিশে যান রেভলিউশনারি গার্ড সহ ইরানের শীর্ষ মহলে। এমনকি তৎকালীন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির সঙ্গেও তার সাক্ষাৎ হয়। তবে সবচেয়ে ভয়ানক ছিল ইরানের সর্বোচ্চ নারী মহলে তার প্রবেশ। দুই হাজার আঠারো থেকে দুই হাজার উনিশ সালে ঘনিষ্ঠতা গড়ে তোলেন সামরিক ও রাজনৈতিক নেতাদের স্ত্রীদের সঙ্গে। আড্ডা, ভরসা ও বন্ধুত্বের মোড়কে গৃহবধূদের মুখ থেকে জেনে নেন গোপন তথ্য। স্বামী কোথায় কর্মরত, কখন কোথায় যাচ্ছেন, কার সঙ্গে মিটিং করছেন কিংবা সাথে কারা থাকছেন, এই কথাগুলোই রেকর্ড করতেন ক্যাথরিন। আর এই রেকর্ডই পরিণত হতো রক্তাক্ত মিশনে। মোসাদের হাতে পৌঁছানো সেই তথ্যের ভিত্তিতেই একে একে হত্যাকাণ্ড সংঘটিত হয়। বিশেষজ্ঞদের মতে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালে যেসব ইরানি পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাকে হত্যা করা হয়, তার পেছনে ছিল ক্যাথরিনের সংগৃহীত তথ্য। এমনকি আজও ইসরায়েলের নিখুঁত অভিযানের বহু উৎস সেই সময়ের তথ্য ভাণ্ডার থেকেই আসছে। দুই হাজার একুশ সালের শেষ দিকে ইরানি গোয়েন্দারা তার গতিবিধি নিয়ে সন্দিহান হলে ক্যাথরিন দ্রুত ইরান ত্যাগ করেন। কিন্তু ততদিনে তিনি রেখে গেছেন এক রক্তাক্ত ইতিহাস। বিশ্লেষকদের মতে এটি কেবল গুপ্তচর বৃত্তি নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থার ভেতরে ঢুকে একটি দেশের পুরো সামরিক কাঠামো ভেঙে ফেলার এক ভয়ঙ্কর উদাহরণ।